আমাদেরই গল্প হ্যায়, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প।
এখানে কিছু আছে নাকি? এত অপমান করার পরে চলে এসছি।
এ লবণ, বাবু খুব পায়েস খেতে ভালোবাসে তো, তুই না বাবুর লেগে একটু পায়েস রান্না করেছে।
এইসব আবার আসার কি দরকার ছিল? হ্যাঁ, বসো বোন।
বাবু নাই নাকি?
না, বন্ধুদের সাথে একটু পাড়া পানে গেল।
তাহলে আজ উঠি বোন। আর মনে আছে তো, কাল কিন্তু বাড়িতে রান্না হবে না, বাবুকে নিয়ে সকাল সকাল আমার বাড়িতে পৌঁছে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার আসবেন।
আরে আসতে হবে, মেয়ে দিছি আপনার বাড়ি, না ডাকলেও চলে আসবো। থাকো বৌমা, সকাল সকাল পৌঁছে যেও।
ঠিক আছে আঙ্কেল।
কিছু বলবা ভাই?
বুলার লাগি তো আসনু, প্রধানের মেয়ের সাথে ছেলের বিয়ে দিছ নাকি?
হ্যাঁ দিছি তো, ছেলে মেয়ে দুজন দুজনকে ভালোবাসে, পছন্দ করে। আর তাছাড়া রিয়াজ বি করালিন বাড়ি এসছে, বি না দেওয়ার কি আছে?
রিয়াজ মাইকে ভালোবাসে।
এই তুই থাম, বি তো দিছ, তাহলে রিয়াজের সঙ্গে যে তুই না বিয়ের কথা ছিল সেটার কি হবে?
কথা হয়েছিল, বি তো আর হয়ে যায়নি। এখন বীর পিড়িতে বসে কত বি ভেঙে যাচ্ছে, আর কবেকার বাসি কথালি পড়ে আছে।
ছি, তোদের গায়ে মানুষের রক্ত বলে কোনো জিনিস নাই রে। তোরা যেভাবে গিরগির মতো রং পাল্টাবি আমি কল্পনাও করতে পারিনি। যখন তোরা খেতে পাসিলি আমার টাকা দিয়ে আজকে বিদেশে পাঠানো, তখন প্রধান কোথায় ছিল? আমি জমি বেচে টাকা দিয়েছি, আর এখন দুটো টাকা হয়েছে বলি আমরাই পড়াই গেল, তাই না?
সবাই তো তখন কিরকম সবাই বলেছিল টাকা দিয়েছো রেস্টের বেটা পড়ে থাও, মানুষের মুখের কথা বিশ্বাস করো না, কারো কথা তো শুনলে না। এবার দেখো।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের সাথে টাকালি ভাইকে বিদেশে পাঠিয়েছি বলি তো জোর দেখাচ্ছেন যে রিয়াজের সঙ্গে তুহিনার বি দিতে হবে। আপনার টাকা আমি এক্ষুনি ফেলে দিছি, তাহলে তো আর জোর দেখাতে পারবেন না।
কি হয়েছে গো মা?
বাবু তুই এসছি, হে তো তোকে বিদেশে পাঠানোর লেগে যে টাকাটা লি শোনো না, সেই টাকাটা লিয়ার লেগে রাত দুপুরে এসে ঝামেলা করছে।
সি জামাই সি, আপনাদের কাছে এটা আমি আশা করেছিলাম না।